আমরা প্রায়ই বলি, আজ কাজের মুড নেই, মুড আসলে কাজটা শুরু করব। কিন্তু বিজ্ঞান বলছে এটা আমাদের জীবনের সব থেকে বড় মিথ্যা। আপনি যদি মোটিভেশনের জন্য অপেক্ষা করেন, তবে আপনি আজীবন অপেক্ষা করেই যাবেন। আজকের সামারিতে আমরা দেখব কিভাবে মুড ছাড়াই কাজ শুরু করতে হয় এবং কিভাবে কাজ শুরু করলেই অটোমেটিক মোটিভেশন চলে আসে। মোটিভেশনের জন্য এই যে অপেক্ষা, এটাকে লেখক Thibaut Meurisse বলছেন the passive trap বা নিষ্ক্রিয়তার ফাঁদ। একটু ভেবে দেখুন, গত সপ্তাহে বা গত মাসে আপনি কতবার নিজেকে বলেছেন আমি এটা করব, কিন্তু শেষমেশ আর করা হয়ে ওঠেনি। আমরা প্রায়ই ভাবি যে আমাদের হাতে অফুরন্ত সময় আছে। আমরা নিজেদের বলি, কাল থেকে শুরু করব, আগামী সপ্তাহ থেকে ডায়েট করব, অথবা নতুন বছরে নতুন স্কিল শিখব। কিন্তু সেই কাল আর আসে না। কেন আসে না জানেন? কারণ আমাদের মস্তিষ্ক আমাদেরকে ধোঁকা দেয়। আমাদের ব্রেন বা মস্তিষ্ক হাজার বছর ধরে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে সে আমাদেরকে যে কোনো কষ্ট বা অস্বস্তি থেকে দূরে রাখতে পারে। যখনই আপনি কোনো নতুন বা কঠিন কাজ শুরু করতে যান, হোক সেটা পড়ার টেবিলে বসা, জিমের জন্য তৈরি হওয়া বা অফিসের কঠিন কোনো প্রজেক্টে হাত দেওয়া, আপনার মস্তিষ্ক সাথে সাথে বিপদ সংকেত পাঠায়। সে আপনাকে বোঝায় যে এখন আরাম করাটা বেশি জরুরি। আর ঠিক তখনই আমরা অজুহাত তৈরি করি। আমরা বলি, এখন তো রাত হয়ে গেছে, সকালে করব, অথবা এখন শরীরটা ভালো লাগছে না। লেখক এই বইতে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে এগুলো কোনো যুক্তিসঙ্গত কারণ নয়, এগুলো হলো আমাদের মনের তৈরি করা এক একটা দেয়াল, যা আমাদেরকে আমাদের স্বপ্ন থেকে দূরে সরিয়ে রাখছে। আসলে সমস্যাটা আপনার স্বপ্নের অভাব নয়, সমস্যাটা আপনার যোগ্যতারও অভাব নয়। সমস্যাটা হলো আমরা অ্যাকশন বা কাজ শুরু করার আগেই সেটা নিয়ে অতিরিক্ত চিন্তা করি। আমরা ফলাফলের কথা ভেবে ভয় পাই। আমরা ভাবি, যদি আমি ব্যর্থ হই, যদি কাজটা পারফেক্ট না হয়। এই অতিরিক্ত চিন্তাই আমাদের হাত পা বেঁধে ফেলে, যাকে সাইকোলজির ভাষায় বলা হয় অ্যানালিসিস প্যারালিসিস। আমরা ভাবতে ভাবতে এতই ক্লান্ত হয়ে পড়ি যে কাজ করার আর কোনো শক্তিই অবশিষ্ট থাকে না। ফলে দিন শেষে আমাদের ঝুলিতে জমা হয় কেবল একরাশ হতাশা আর আত্মবিশ্বাসের অভাব। কিন্তু সুখবর হলো, এই চক্র থেকে বের হয়ে আসার উপায় আছে। আর সেই উপায়টি Thibaut Meurisse তার ইমিডিয়েট অ্যাকশন বইতে অত্যন্ত সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। এই বইটি কোনো সাধারণ মোটিভেশনাল বই নয়, যেখানে আপনাকে বলা হবে তুমি সব পারবে বা স্বপ্ন দেখো, বরং এটি একটি প্র্যাকটিক্যাল গাইডবুক বা ম্যানুয়াল। এখানে লেখক ধাপে ধাপে দেখিয়েছেন কিভাবে আপনি আপনার মস্তিষ্কের এই প্যাটার্ন বা স্বভাবকে বদলে ফেলতে পারেন, কিভাবে আপনি আপনার ভেতরের সেই অলস মানুষটাকে হারিয়ে একজন অ্যাকশন টেকারে পরিণত হতে পারেন। আজকের এই পুরো আলোচনায় আমরা এই বইয়ের প্রতিটি অধ্যায়কে গভীরভাবে বিশ্লেষণ করব। আমরা জানব প্রোক্রাস্টিনেশন বা দীর্ঘসূত্রিতার শেকড় কোথায়, কেন আমরা ফোকাস ধরে রাখতে পারি না, এবং ঠিক কোন কোন বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করলে আপনি যে কোনো পরিস্থিতিতে কাজ শুরু করতে বাধ্য হবেন।
আপনি যদি একজন ছাত্র হন, একজন চাকরিজীবী হন বা একজন উদ্যোক্তা, এই আলোচনাটি আপনার চিন্তাধারাকে সম্পূর্ণ বদলে দেওয়ার ক্ষমতা রাখে। তাই আগামী এক ঘন্টা আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিনিয়োগ হতে চলেছে। চলুন আর দেরি না করে সরাসরি প্রবেশ করি বইয়ের মূল দর্শনে, যেখানে লেখক প্রথমেই আমাদের একটি ভুল ধারণা ভাঙিয়ে দিচ্ছেন, আর সেটি হল আমাদের কাজের প্রতি ভুল দৃষ্টিভঙ্গি।
প্রথম যে ভুল ধারণাটি আমাদের অকেজো করে রাখে তা হল মুড বা অনুভূতির ওপর নির্ভর করা। আমরা ছোটবেলা থেকেই বিশ্বাস করে আসছি যে কোনো কাজ করতে হলে আগে সেই কাজের প্রতি একটা আগ্রহ বা উত্তেজনা থাকতে হবে। আমরা ভাবি বিল গেটস বা ইলন মাস্কের মতো মানুষেরা বোধহয় প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক অদম্য শক্তি অনুভব করেন এবং সেই শক্তিতেই তারা কাজ করেন। কিন্তু লেখক Thibaut Meurisse বলছেন এটি সম্পূর্ণ ভুল। তিনি বলছেন মোটিভেশন বা অনুপ্রেরণা কোনো স্থায়ী জ্বালানি নয়, এটি অনেকটা আবহাওয়ার মতো। কখনো রোদ থাকবে, কখনো বৃষ্টি হবে। এখন আপনি যদি ভাবেন যে যেদিন আকাশ পরিষ্কার থাকবে শুধু সেদিনই আপনি আপনার স্বপ্নের বাড়িটি বানাবেন, তবে সেই বাড়ি কোনোদিন তৈরি হবে না। আমাদের সমস্যা হলো আমরা কাজকে একটি আবেগীয় বিষয় হিসেবে দেখি। আমরা ভাবি কাজটা করতে আমার ভালো লাগছে না, তার মানে এখন কাজটা করা উচিত না। কিন্তু বিজ্ঞান বলছে আমাদের মস্তিষ্ক সবসময় ডোপামিন বা সুখের হরমোন খোঁজে। যখন আপনি সোশ্যাল মিডিয়া স্ক্রল করেন বা মুভি দেখেন, মস্তিষ্ক খুব সহজেই ডোপামিন পায়। অন্যদিকে পড়াশোনা করা বা কোনো প্রজেক্টে কাজ করার শুরুতে এই ডোপামিন পাওয়া যায় না। একে বলা হয় লো স্টিমিউলেশন টাস্ক। ফলে মস্তিষ্ক বিদ্রোহ করে। সে আপনাকে বলে, এতে তো মজা নেই, তার চেয়ে চলো অন্য কিছু করি। আর আমরা একেই বলি মুড নেই। বইটিতে লেখক একটি চমৎকার কনসেপ্ট শেয়ার করেছেন, যা তিনি নাম দিয়েছেন the inspiration paradox বা অনুপ্রেরণার ধাঁধা। সাধারণ মানুষ মনে করে সমীকরণটা এমন: প্রথমে আমাদের মনে অনুপ্রেরণা বা ইন্সপিরেশন আসবে, তারপর আমরা মোটিভেশন পাব এবং শেষে আমরা অ্যাকশন বা কাজ শুরু করব। অর্থাৎ ইন্সপিরেশন, মোটিভেশন, অ্যাকশন। কিন্তু যারা হাই পারফর্মার বা অত্যন্ত সফল, তাদের ক্ষেত্রে এই সমীকরণটি সম্পূর্ণ উল্টো। তারা বিশ্বাস করেন অ্যাকশন, ইন্সপিরেশন, মোটিভেশন। ব্যাপারটা একটু গভীরে গিয়ে বোঝা যাক। ধরুন একটি নষ্ট গাড়িকে আপনি ধাক্কা দিয়ে চালু করার চেষ্টা করছেন। শুরুতে গাড়িটা নড়াতেই আপনার সব থেকে বেশি কষ্ট হবে, মনে হবে গাড়িটা মাটির সাথে গেঁথে আছে। কিন্তু আপনি যখন সর্বশক্তি দিয়ে ধাক্কা দেওয়া শুরু করবেন এবং গাড়িটা একবার চাকা ঘুরিয়ে চলতে শুরু করবে, তখন সেটাকে ঠেলে নিয়ে যাওয়া অনেক সহজ হয়ে যায়। কাজ করার ব্যাপারটাও ঠিক তাই। কাজ শুরু করার আগে যে জড়তা কাজ করে সেটা হলো ওই থামিয়ে থাকা গাড়ির মতো। কিন্তু আপনি যখন জোর করে ইচ্ছার বিরুদ্ধে গিয়েও কাজটা শুরু করে দেন, মাত্র 5 বা 10 মিনিটের জন্য, তখন আপনার মস্তিষ্কে এক ধরনের মোমেন্টাম বা গতি তৈরি হয়। কাজটা তখন আর কঠিন মনে হয় না। আর যখন কাজটা কিছুটা এগিয়ে যায়, তখন সেই অগ্রগতি দেখেই আপনার মনের ভেতর মোটিভেশন বা অনুপ্রেরণা তৈরি হয়।
অর্থাৎ লেখক আমাদের শেখাচ্ছেন যে মোটিভেশন কাজের আগে আসে না, মোটিভেশন আসে কাজের পরে। আপনি যদি চুপচাপ বসে থাকেন যে আকাশ থেকে কোনো ঐশ্বরিক শক্তি এসে আপনাকে দিয়ে কাজ করাবে, তবে আপনি ভুল করছেন। অ্যাকশন বা কাজ হলো সেই চাবি যা মোটিভেশনের তালা খোলে। তাই আমাদের প্রথম এবং প্রধান কাজ হলো নিজের আবেগকে পাত্তা না দেওয়া, নিজেকে একজন যন্ত্র বা মেশিনের মতো চিন্তা করা, যার কাজ হলো সুইচ অন করলেই চলা, তার মুড কেমন সেটা ভাবা তার কাজ নয়। কিন্তু প্রশ্ন হলো, এই যে বললাম জোর করে শুরু করা, এটা বলা যত সহজ, করা কি ততটা সহজ? যখন মনের ভেতর হাজারটা চিন্তা ঘুরপাক খায়, যখন ভয় আমাদের অবশ করে দেয়, তখন সেই প্রথম ধাক্কাটা আমরা কিভাবে দেব? এখানেই আমাদের বুঝতে হবে আমাদের শত্রু আসলে কে। আমাদের শত্রু বাইরের কেউ নয়, আমাদের শত্রু হলো আমাদের মস্তিষ্কের একটি বিশেষ অংশ যা আমাদের সব সময় নিরাপদ রাখতে চায়, কিন্তু আসলে আমাদের পিছিয়ে দিচ্ছে। চলুন জানি আমাদের মস্তিষ্কের এই অংশটি আসলে কিভাবে কাজ করে এবং একে হ্যাক করার উপায় কি।
আমাদের মস্তিষ্কের এই বিশেষ অংশটিকে বিজ্ঞানীরা বলেন অ্যামিগডালা, আর সাধারণ ভাষায় একে বলা হয় আমাদের প্রাচীন মস্তিষ্ক বা লিজার্ড ব্রেইন। লক্ষ বছর আগে যখন মানুষ বনে জঙ্গলে বাস করত, তখন এই অংশটির প্রধান কাজ ছিল মানুষকে জীবিত রাখা। তখন শক্তির অপচয় করা মানেই ছিল মৃত্যু। তাই আমাদের মস্তিষ্ক বিবর্তনের মাধ্যমেই এমনভাবে তৈরি হয়েছে যে সে সবসময় শক্তি সঞ্চয় করতে চায় এবং যে কোনো ধরনের মানসিক বা শারীরিক চাপকে বিপদ হিসেবে গণ্য করে। যখন আপনি ভাবেন যে আপনি একটি নতুন ব্যবসা শুরু করবেন বা একটি কঠিন বই পড়বেন, আপনার প্রাচীন মস্তিষ্ক সাথে সাথে চিৎকার করে ওঠে। সে বলে, থামো, এটা কঠিন, এটা করতে গেলে অনেক শক্তি খরচ হবে, এতে ব্যর্থ হওয়ার ঝুঁকি আছে। মজার ব্যাপার হলো, আধুনিক যুগে আমাদের সামনে বাঘ বা ভাল্লুক নেই, কিন্তু আমাদের মস্তিষ্ক একটি কঠিন ইমেইল লেখা আর বাঘের সামনে পড়া দুটোকেই একইভাবে স্ট্রেস বা চাপ হিসেবে গ্রহণ করে। সাইকোলজিক্যাল গবেষণায় দেখা গেছে, যখন আমরা কোনো কাজ নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করি বা কাজটি করতে ভয় পাই, তখন আমাদের মস্তিষ্কের সেই অংশটি সক্রিয় হয়ে ওঠে যা শারীরিক ব্যথার সময় সক্রিয় হয়। অর্থাৎ কাজ শুরু করার মানসিক বাধাটা অনেকটা শারীরিক ব্যথার মতোই বাস্তব। এই ব্যথার অনুভূতি থেকেই জন্ম নেয় আমাদের সবথেকে বড় শত্রু, পারফেকশনিজম বা নিখুঁত হওয়ার আকাঙ্ক্ষা। লেখক Thibaut Meurisse এই বইতে খুব স্পষ্টভাবে বলেছেন, পারফেকশনিজম কোনো গুণ নয়, এটি একটি ছদ্মবেশধারী ভয়। আমরা অনেকেই গর্ব করে বলি, আমি আসলে পারফেকশনিস্ট, আমি কাজটা ঠিকঠাক না হলে জমা দিতে পারি না। কিন্তু লেখক বলছেন, এটি আসলে আপনার ইগো বা অহংকারেরই একটি রূপ। আপনি আসলে কাজটা নিখুঁত করার চেষ্টা করছেন না, আপনি আসলে সমালোচনা বা ব্যর্থতা এড়ানোর চেষ্টা করছেন। ভাবুন তো, আপনি কেন কাজ শুরু করছেন না? কারণ আপনার মনে হচ্ছে, আমি যদি এখন লেখাটা শুরু করি তবে সেটা খুব একটা ভালো হবে না, অথবা আমি যদি এখন ভিডিওটা বানাই তবে লাইটিং বা সাউন্ড ঠিক হবে না। আপনার মস্তিষ্কে আপনি একটি বিশাল উঁচু মানদণ্ড বা স্ট্যান্ডার্ড সেট করে রেখেছেন। আপনি নিজেকে বুঝিয়েছেন যে কাজটা করলে 100-তে 100ই পেতে হবে, না হলে করার দরকার নেই। এই অল অর নাথিং বা হয় সব না হয় কিছুই না, এই চিন্তাধারাই আপনাকে স্থবির করে দিচ্ছে।
বইটিতে লেখক একটি চমৎকার উদাহরণ দিয়েছেন। তিনি বলছেন, একটি নোংরা ঘর পরিষ্কার করার কথা ভাবুন। আপনি যদি ভাবেন যে পুরো বাড়িটি আজকেই ঝকঝকে তকতকে করতে হবে, তবে সেই চিন্তাতেই আপনি ক্লান্ত হয়ে পড়বেন এবং হয়তো সোফায় শুয়ে টিভি দেখা শুরু করবেন। কিন্তু আপনি যদি নিজেকে বলেন, আমি পুরো বাড়ি পরিষ্কার করব না, আমি শুধু আমার পড়ার টেবিলটা গুছিয়ে রাখব, তখন সেই কাজটা করা অনেক সহজ হয়ে যায়। পারফেকশনিস্টরা ছোট কাজ করতে চায় না, তারা সবসময় বড় এবং নিখুঁত ফলাফলের অপেক্ষায় থাকে, আর সেই অপেক্ষাই তাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। লেখক আমাদের পরামর্শ দিচ্ছেন নিখুঁত হওয়ার আশা বাদ দিয়ে চলনসই বা গুড এনাফ হওয়ার মানসিকতা তৈরি করতে। তিনি বলছেন, বাজেভাবে শুরু করা বা ইমপারফেক্ট অ্যাকশন নেওয়াটা কোনো কাজ না করার চেয়ে হাজার গুণ ভালো। কারণ আপনি যখন একটি কাজ বাজেভাবেও শেষ করেন, তখন আপনার হাতে অন্তত কিছু একটা থাকে যা আপনি পরে উন্নত করতে পারেন। কিন্তু আপনি যদি নিখুঁত হওয়ার আশায় শুরুই না করেন, তবে আপনার হাতে শূন্য ছাড়া আর কিছুই থাকে না। এখন প্রশ্ন হলো, এই প্রাচীন মস্তিষ্কের প্রতিরোধ এবং পারফেকশনিজমের দেয়াল ভাঙার জন্য আমাদের হাতে কি কোনো নির্দিষ্ট অস্ত্র আছে? আমরা কি আমাদের মস্তিষ্ককে এমন কোনো সংকেত দিতে পারি যাতে সে ভয় পাওয়া বন্ধ করে এবং আমাদের কাজ করতে দেয়? হ্যাঁ, আছে। লেখক এই বইতে বেশ কিছু সুনির্দিষ্ট টেকনিকের কথা বলেছেন যা ব্যবহার করে আপনি আপনার মস্তিষ্ককে বোকা বানাতে পারেন। এর মধ্যে সবথেকে শক্তিশালী এবং জনপ্রিয় পদ্ধতিটি হল কাজকে ছোট করে দেখার কৌশল, যাকে তিনি বলছেন লো স্টেক্স মেথড। চলুন দেখি কিভাবে আমরা আমাদের বিশাল পাহাড় সমান কাজগুলোকে নুড়ি পাথরে পরিণত করতে পারি।
আমাদের মস্তিষ্ক বড় চ্যালেঞ্জ নিতে ভয় পায়, কিন্তু ছোট চ্যালেঞ্জ নিতে তার কোনো আপত্তি নেই। এই মনস্তত্ত্বটিকেই কাজে লাগানোর নাম the low stakes method বা ঝুঁকি কমানোর পদ্ধতি। লেখক বলছেন, আমরা যখন কোনো কাজকে বিশাল বা গুরুত্বপূর্ণ হিসেবে দেখি, তখন আমাদের মস্তিষ্ক সেটাকে একটা হুমকি হিসেবে নেয়। ধরুন আপনাকে ১,০০০ শব্দের একটি রিপোর্ট লিখতে হবে। আপনি যখন ভাবেন আমাকে ১,০০০ শব্দ লিখতে হবে, তখন আপনার ব্রেন ভাবে, ওরে বাবা, এটা তো অনেক সময়ের ব্যাপার, অনেক পরিশ্রম। ফলে সে আপনাকে বাধা দেয়। কিন্তু আপনি যদি নিজেকে বলেন, আমি ১,০০০ শব্দ লিখব না, আমি শুধু ল্যাপটপটা খুলব এবং টাইটেল বা শিরোনামটা লিখব, তখন আপনার ব্রেন কি ভাববে? সে ভাববে, ওহ, শুধু টাইটেল, এটা তো ৩০ সেকেন্ডের কাজ, এতে কোনো ঝুঁকি নেই। এখানেই আপনি আপনার মস্তিষ্ককে বোকা বানাচ্ছেন। আপনার লক্ষ্য ১,০০০ শব্দ লেখা হলেও আপনি আপনার ব্রেনের কাছে সেটাকে এমনভাবে উপস্থাপন করছেন যেন সেটা খুবই নগণ্য একটা কাজ। আর একবার যখন আপনি ল্যাপটপ খুলে টাইটেল লিখে ফেলেন, তখন আপনার জড়তা কেটে যায়। তখন আপনি ভাবেন, আচ্ছা, যখন খুলেই ফেলেছি তখন প্রথম প্যারাগ্রাফটা লিখেই ফেলি। এভাবেই আপনি ধীরে ধীরে পুরো কাজটি শেষ করে ফেলেন। এই পদ্ধতিটি প্রয়োগ করার জন্য সবথেকে কার্যকরী টুল হল the 10 minute rule বা ১০ মিনিটের নিয়ম। এই নিয়মটি খুব সহজ, কিন্তু এর প্রভাব জাদুকরী। যখনই কোনো কাজ করতে আপনার একদমই ইচ্ছে করবে না বা অলসতা আপনাকে জাপটে ধরবে, তখন নিজের সাথে একটি চুক্তি করুন। নিজেকে বলুন, আমি এই কাজটি মাত্র ১০ মিনিট করব। ১০ মিনিট পর যদি আমার ভালো না লাগে, তবে আমি কাজটা বন্ধ করে দেব।
এই চুক্তিতে আপনার মস্তিষ্ক রাজি হয়ে যাবে, কারণ সে জানে ১০ মিনিট কোনো ব্যাপারই না। সে জানে ১০ মিনিট পর তার মুক্তি পাওয়ার সুযোগ আছে। কিন্তু মজার ব্যাপার হলো, সাইকোলজিক্যাল গবেষণায় দেখা গেছে 90% ক্ষেত্রে মানুষ যখন একবার ১০ মিনিট কাজ করে ফেলে, তখন তারা আর থামতে চায় না, কারণ ততক্ষণে তাদের মস্তিষ্কে ডোপামিন রিলিজ হতে শুরু করে এবং কাজের প্রতি একটা ফোকাস তৈরি হয়ে যায়। একে বলা হয় the Zeigarnik effect. এই ইফেক্ট অনুযায়ী মানুষের মস্তিষ্ক অসমাপ্ত কাজ পছন্দ করে না। যখন আপনি কাজটা শুরু করে দেন, তখন আপনার মস্তিষ্ক সেটা শেষ করার জন্য তাড়না অনুভব করে। আরেকটি গুরুত্বপূর্ণ টেকনিক হল কাজকে দৃশ্যমান করা বা ভিজুয়ালাইজেশন। তবে এখানে একটু সাবধান হতে হবে। আমরা সাধারণত সাফল্যের ভিজুয়ালাইজেশন করি, যেমন পরীক্ষায় ফার্স্ট হলে কেমন লাগবে বা কোটিপতি হলে কেমন লাগবে। লেখক বলছেন এটা ভালো, কিন্তু কাজের ক্ষেত্রে এর চেয়ে বেশি কার্যকরী হল প্রসেস ভিজুয়ালাইজেশন বা প্রক্রিয়াটি কল্পনা করা। অর্থাৎ আপনি কল্পনা করবেন যে আপনি চেয়ারে বসে আছেন, বই খুলছেন এবং পড়া শুরু করছেন। আপনি নিজেকে শান্তভাবে কাজ করতে দেখছেন। এটা আপনার মস্তিষ্ককে কাজের জন্য প্রস্তুত করে দেয়। অ্যাথলিটরা বা খেলোয়াড়রা এই টেকনিক ব্যবহার করেন। তারা জেতার স্বপ্ন দেখার পাশাপাশি নিজেকে প্র্যাকটিস করতে দেখেন, যা তাদের স্নায়ুকে শান্ত রাখে। তবে শুধু কাজ শুরু করাই যথেষ্ট নয়, সেই কাজে ফোকাস ধরে রাখাটাও জরুরি। আধুনিক যুগে আমাদের ফোকাস নষ্ট করার জন্য হাজারটা ডিস্ট্র্যাকশন বা মনোযোগ বিঘ্নকারী উপাদান চারপাশে ছড়িয়ে আছে। মোবাইল ফোনের একটা নোটিফিকেশনই যথেষ্ট আপনার ১০ মিনিটের রুল ভেস্তে দেওয়ার জন্য। তাহলে কিভাবে আমরা এই ডিজিটাল কোলাহলের মাঝেও নিজের মনোযোগকে লেজার বিমের মতো তীক্ষ্ণ রাখতে পারি? লেখক এই বিষয়ে একটি গভীর কনসেপ্ট শেয়ার করেছেন, যাকে বলা হয় ডিপ ওয়ার্ক বা গভীর মনোযোগের কাজ। চলুন জানি কিভাবে আমরা আমাদের চারপাশকে এমনভাবে সাজাতে পারি যাতে কাজ করাটা শ্বাস নেওয়ার মতোই সহজ হয়ে যায়। আমরা প্রায়ই ভাবি যে আমাদের ফোকাস করার ক্ষমতা কমে গেছে। আমরা বলি, আগে আমি ঘন্টার পর ঘন্টা পড়তে পারতাম, এখন ১০ মিনিটও পারি না। কিন্তু লেখক Thibaut Meurisse বলছেন, আপনার ফোকাস করার ক্ষমতা কমেনি, বরং আপনার মনোযোগ চুরি করার চক্রান্ত বেড়ে গেছে। আমাদের আশেপাশের পৃথিবীটা এখন এমনভাবে ডিজাইন করা, social media, email, news notification, সবাই আপনার দৃষ্টি আকর্ষণ করার জন্য যুদ্ধ করছে। লেখক এটাকে বলছেন অ্যাটেনশন ইকোনমি। এই অর্থনীতিতে আপনার মনোযোগ হল পণ্য, আর আপনি যদি নিজের মনোযোগ রক্ষা করতে না পারেন, তবে আপনি অন্যের এজেন্ডা বা লক্ষ্য পূরণ করতেই জীবন পার করে দেবেন। এই পরিস্থিতি থেকে বাঁচার জন্যে লেখক আমাদের পরিবেশ বা এনভায়রনমেন্ট ডিজাইন করার উপর জোর দিয়েছেন। তিনি বলছেন, ইচ্ছাশক্তি বা উইল পাওয়ারের উপর ভরসা করবেন না। ইচ্ছাশক্তি ব্যাটারির চার্জের মতো, দিনের শুরুতে ফুল থাকে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কমতে থাকে। তাই আপনি যদি ভাবেন যে আপনি নোটিফিকেশন অন রেখেও কাজ করবেন এবং আপনার প্রবল ইচ্ছাশক্তি দিয়ে ফেসবুক চেক করা থেকে বিরত থাকবেন, তবে আপনি ভুল করছেন। দিন শেষে আপনি হারবেনই। এর চেয়ে স্মার্ট পদ্ধতি হল প্রলোভনগুলোকেই সরিয়ে ফেলা।
লেখক এখানে the path of least resistance বা ন্যূনতম বাধার পথের কথা বলেছেন। মানুষ প্রাকৃতিকভাবেই সেই কাজটা করে যেটা করা সবথেকে সহজ। আপনার ফোন যদি হাতের কাছে থাকে, তবে সেটা চেক করা সহজ, তাই আপনি চেক করেন। কিন্তু ফোনটা যদি অন্য রুমে সাইলেন্ট মুডে থাকে, তবে সেটা চেক করতে হলে আপনাকে উঠে যেতে হবে, যেটা একটু হলেও কঠিন। তাই কাজের সময় ফোন অন্য রুমে রাখা, ব্রাউজারে অপ্রয়োজনীয় ট্যাব বন্ধ রাখা, এগুলো ছোট মনে হলেও আপনার প্রোডাক্টিভিটিতে বিশাল প্রভাব ফেলে। পরিবেশ ঠিক করার পর আসে ডিপ ওয়ার্ক বা গভীর কাজের বিষয়টি। ক্যাল নিউপোর্টের বিখ্যাত বই ডিপ ওয়ার্কের রেফারেন্স দিয়ে লেখক বলছেন, বর্তমান যুগে সবথেকে মূল্যবান স্কিল হল একটানা মনোযোগ দিয়ে কঠিন কাজ করার ক্ষমতা। আর এটা অর্জনের জন্য তিনি টাইম ব্লকিং বা সময় ভাগ করার পরামর্শ দিয়েছেন। এর মানে হলো আপনি আপনার দিনকে ছোট ছোট ব্লকে ভাগ করবেন। যেমন সকাল 10টা থেকে 11টা পর্যন্ত আপনি শুধুই রিপোর্ট লিখবেন। এই এক ঘন্টা আপনি ইমেল দেখবেন না, ফোন ধরবেন না বা সহকর্মীদের সাথে গল্প করবেন না। অনেকে পোমোডোরো টেকনিকের কথা জানেন, 25 মিনিট কাজ, 5 মিনিট ব্রেক। লেখক বলছেন এটা শুরুর জন্য দারুণ, কিন্তু আপনি যদি আরও গভীর ফোকাস চান তবে ধীরে ধীরে সময়টা বাড়াতে পারেন, যেমন 50 মিনিট কাজ, 10 মিনিট ব্রেক। তবে মনে রাখবেন, ব্রেকের সময় ফোন ঘাঁটবেন না। ব্রেক মানে মস্তিষ্ককে বিশ্রাম দেওয়া, একটু হাঁটাহাঁটি করা, পানি খাওয়া বা চোখ বন্ধ করে বসে থাকা। ফোন ঘাঁটলে আপনার মস্তিষ্ক বিশ্রাম পায় না, বরং নতুন তথ্যের চাপে আরও ক্লান্ত হয়ে পড়ে। এই যে আমরা ফোকাস নিয়ে এত কথা বলছি, এর চূড়ান্ত লক্ষ্য কি? লক্ষ্য হলো আমাদের মস্তিষ্ককে একটি বিশেষ অবস্থায় নিয়ে যাওয়া, যাকে মনোবিজ্ঞানীরা বলেন ফ্লো স্টেট। ফ্লো স্টেট হলো এমন এক জাদুকরী মানসিক অবস্থা যখন আপনি কাজের মধ্যে এতটাই ডুবে যান যে সময় জ্ঞান হারিয়ে ফেলেন। তখন কাজটা আর কাজ মনে হয় না, মনে হয় যেন আপনি পানির স্রোতে ভেসে চলেছেন। লেখক বলছেন, যারা নিয়মিত ইমিডিয়েট অ্যাকশন নেয় এবং ফোকাসড থাকে, তারা খুব সহজেই এই ফ্লো স্টেটে প্রবেশ করতে পারে। কিন্তু এত সব টেকনিক জানার পরেও একটা প্রশ্ন থেকে যায়। আমরা মানুষ, রোবট নই। আমাদের জীবনে উত্থান পতন আছে, ভালো দিন আর খারাপ দিন আছে। যেদিন আমাদের সব কিছু এলোমেলো হয়ে যায়, যেদিন আমরা কোনোভাবেই রুটিন মানতে পারি না, সেদিন আমরা কি করব? আমরা কি হাল ছেড়ে দেব, নাকি ব্যর্থতার গ্লানি নিয়ে বসে থাকব? লেখক বলছেন, ব্যর্থতা আসবেই, কিন্তু সেটাকে মোকাবিলা করার মানসিকতাটাই আসল। চলুন দেখি কিভাবে আমরা আমাদের ব্যর্থতার ভয় এবং আত্মসমালোচনার বিষাক্ত চক্র থেকে বেরিয়ে আসতে পারি।
আপনি যখন নতুন কোনো রুটিন শুরু করবেন বা কাজ করার প্রতিজ্ঞা করবেন, তখন একটা সময় আসবেই যখন আপনি ব্যর্থ হবেন। হয়তো একদিন আপনি ১০ মিনিটের রুল ফলো করতে পারবেন না, হয়তো কোনোদিন আপনি সোশ্যাল মিডিয়ায় 2 ঘন্টা নষ্ট করে ফেলবেন। লেখক Thibaut Meurisse বলছেন, এই মুহূর্তটাই হলো আপনার টার্নিং পয়েন্ট। অধিকাংশ মানুষ এখানেই ভুল করে। তারা যখন একবার নিয়ম ভাঙে, তখন তারা নিজেদের ওপর ভীষণ রেগে যায়। তারা ভাবে, আমাকে দিয়ে কিচ্ছু হবে না, আমি আবারও ব্যর্থ হলাম। এই আত্মসমালোচনা বা সেলফ ক্রিটিসিজম একটা বিষাক্ত লুপ তৈরি করে। আপনি নিজের ওপর যত বেশি রাগ করবেন, আপনার মানসিক চাপ তত বাড়বে, আর সেই চাপ কমাতে আপনি আবার সেই অলসতার কাছেই ফিরে যাবেন।
বইটিতে লেখক সেলফ কম্প্যাশন বা আত্মমমতার কথা বলেছেন। গবেষণায় দেখা গেছে, যারা নিজেদের ভুলের জন্য ক্ষমা করে দেয় এবং নতুন করে শুরু করে, তারা দীর্ঘমেয়াদে বেশি সফল হয়। নিজেকে শাসানো বা বকাঝকা করার চেয়ে নিজেকে একজন বন্ধুর মতো বোঝানো অনেক বেশি কার্যকরী। যদি একদিন কাজ না হয়, নিজেকে বলুন, ঠিক আছে, আজ হয়নি, আমরা মানুষ, মেশিন না, কাল আবার চেষ্টা করব। এই পজিটিভ অ্যাটিটিউড আপনাকে ট্র্যাকে ফিরে আসতে সাহায্য করে। মনে রাখবেন, একদিনের ব্যর্থতা মানেই পুরো যাত্রার শেষ নয়, এটা শুধু পথের একটা ছোট গর্ত যা সাবধানে পার হতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল ব্যর্থতার ভয় বা Fear of failure. আমরা অনেক সময় কাজ শুরু করি না, কারণ আমরা ভাবি, যদি আমি ব্যর্থ হই তবে সবাই আমাকে নিয়ে হাসাহাসি করবে। লেখক বলছেন, এই ভয়টা অমূলক, কারণ মানুষ আসলে আপনাকে নিয়ে অতটা ভাবে না যতটা আপনি মনে করেন। সবাই নিজের জীবন নিয়ে ব্যস্ত। আর ব্যর্থতা মানেই তো শেষ নয়, ব্যর্থতা হল শিক্ষার একটা অংশ। টমাস আলভা এডিসন বাল্ব আবিষ্কারের আগে হাজার বার ব্যর্থ হয়েছিলেন। তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু 1000টা উপায় খুঁজে পেয়েছি যা কাজ করে না। আমাদেরও এই মানসিকতা ধারণ করতে হবে। কাজ করা মানেই হল এক্সপেরিমেন্ট করা। রেজাল্ট যাই আসুক, আপনি অন্তত কিছু শিখবেন। ব্যর্থতাকে ভয় পাওয়ার বদলে আমাদের ভয় পাওয়া উচিত স্থবিরতা বা ইনঅ্যাকশনকে। লেখক আমাদের মনে করিয়ে দিচ্ছেন যে জীবনে ঝুঁকি না নেওয়াটাই সবথেকে বড় ঝুঁকি। আপনি যদি ব্যর্থ হওয়ার ভয়ে কাজ শুরু না করেন, তবে আপনি নিশ্চিতভাবেই ব্যর্থ, কারণ আপনি তো চেষ্টাই করলেন না। অন্যদিকে চেষ্টা করলে সফল হওয়ার সম্ভাবনা অন্তত 50% থাকে। তাই লেখক পরামর্শ দিচ্ছেন আমাদের স্টেক্স বা বাজি পরিবর্তন করতে। আমরা ভাবি কাজ করলে আমরা কি হারাব, কিন্তু আমাদের ভাবা উচিত কাজ না করলে আমরা কি হারাব। একটু কল্পনা করুন তো, যদি আপনি আপনার স্বপ্নগুলো পূরণ করার জন্য কোনো পদক্ষেপ না নেন, তবে 5 বা 10 বছর পর আপনার জীবনটা কেমন হবে? সেই একই বিরক্তি, একই আফসোস আর একই জায়গায় আটকে থাকা। এই দৃশ্যটা কি ভয়ের নয়? লেখক বলছেন, এই ভবিষ্যৎ অনুশোচনাকে ব্যবহার করুন আপনার বর্তমানের জ্বালানি হিসেবে। নিজেকে মনে করিয়ে দিন যে আজকের এই ছোট ছোট পদক্ষেপগুলোই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করছে। এখন আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা জেনেছি কেন আমরা ভয় পাই, কিভাবে কাজ শুরু করতে হয় এবং কিভাবে ফোকাস ধরে রাখতে হয়। কিন্তু সবশেষে প্রশ্ন হল, এই সব জ্ঞান কি সত্যিই আপনার জীবন পরিবর্তন করবে? উত্তর হল না, যদি না আপনি একটি কাজ করেন। সেই কাজটি হল আপনার পরিচয় বা আইডেন্টিটি পরিবর্তন করা। লেখক বলছেন, সত্যিকারের পরিবর্তন আসে ভেতর থেকে, যখন আপনি নিজেকে নতুনভাবে দেখতে শুরু করেন। চলুন জানি এই আইডেন্টিটি শিফট বা আত্মপরিচয়ের পরিবর্তন কিভাবে আমাদের একজন ডুয়ার বা কর্মঠ মানুষে পরিণত করে।
আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম যে এই বইটি আপনাকে শুধু কাজ করতে শেখাবে না, এটি আপনাকে বদলে দেবে। লেখক Thibaut Meurisse বলছেন, দীর্ঘস্থায়ী পরিবর্তনের জন্য আপনাকে আপনার নিজের সম্পর্কে ধারণা বা সেলফ আইডেন্টিটি বদলাতে হবে। আপনি যদি মনে মনে বিশ্বাস করেন আমি একজন অলস মানুষ, তবে বিশ্বের সেরা প্রোডাক্টিভিটি হ্যাকও আপনাকে দিয়ে কাজ করাতে পারবে না, কারণ মানুষ সবসময় তার বিশ্বাসের সাথে মিল রেখে আচরণ করে। তাই আজ থেকে নিজেকে নতুন একটি গল্প শোনান। নিজেকে বলুন, আমি এমন একজন মানুষ যে কাজ ফেলে রাখে না, আমি একজন অ্যাকশন টেকার। শুরুতে এটা বিশ্বাস করতে কষ্ট হতে পারে, মনে হতে পারে আপনি নিজের সাথে মিথ্যা বলছেন, কিন্তু জেমস ক্লিয়ার তার অ্যাটমিক হ্যাবিটস বইয়ে যেমন বলেছেন, "Every action you take is a vote for the type of person you wish to become." ঠিক তেমনি আপনি যখনই ১০ মিনিটের রুল ফলো করবেন, যখনই ফোনের নোটিফিকেশন ইগনোর করে কাজে মন দেবেন, আপনি আসলে আপনার নতুন পরিচয়ের পক্ষে একটি করে ভোট দিচ্ছেন। ধীরে ধীরে এই ছোট ছোট কাজগুলোই আপনার বিশ্বাসকে শক্ত করবে। আপনি আর চেষ্টা করবেন না, আপনি হয়ে উঠবেন। এবার একটু চোখ বন্ধ করে ভাবুন, এক বছর পর যদি আপনি এই বইয়ের প্রতিটি নিয়ম মেনে চলেন, তবে আপনার জীবনটা কেমন হবে? সেই মানুষটা কেমন হবে যে আর ভয়ের কাছে হার মানে না? ভাবুন তো, আপনার সেই পেন্ডিং প্রজেক্টটা শেষ হয়ে গেছে, আপনার স্কিল অনেক বেড়েছে, হয়তো আপনি আপনার স্বপ্নের ব্যবসাটা শুরু করে ফেলেছেন। আপনার ভেতরে আর সেই অস্থিরতা নেই, আছে এক গভীর আত্মবিশ্বাস। আপনি জানেন যে আপনি যা ভাবেন তা করার ক্ষমতা আপনার আছে। এই অনুভূতিটা কি চমৎকার নয়? এই সাফল্য, এই মানসিক শান্তি, এটাই আপনার জন্য অপেক্ষা করছে। আর এর জন্য আপনাকে পাহাড় সরাতে হবে না, শুধু আজকের দিনটাতে, এই মুহূর্তটাতে একটা ছোট্ট পদক্ষেপ নিতে হবে। এই পুরো ভিডিও জুড়ে আমরা অনেক কিছু শিখলাম। আমরা জানলাম যে মোটিভেশন কাজের আগে নয়, পরে আসে। আমরা শিখলাম ১০ মিনিটের রুল দিয়ে কিভাবে ব্রেনকে হ্যাক করা যায়। আমরা জানলাম পারফেকশনিজম হল ভয়েরই আরেক রূপ এবং সবশেষে আমরা বুঝলাম যে ব্যর্থতা হল শিক্ষার একটা অংশ। এই প্রতিটি শিক্ষা আপনার হাতে তুলে দেওয়া এক একটি অস্ত্রের মতো। এখন যুদ্ধটা আপনার। আপনার অলসতা, আপনার ভয়, এদের বিরুদ্ধে লড়াইয়ে জেতার সব রসদ এখন আপনার কাছে আছে। তাহলে আপনি কি প্রস্তুত? লেখক বলেন, "The best time to plant a tree was 20 years ago. The second best time is now." আপনার জীবনের সেরা সময়টি ২০ বছর আগে ছিল না, এখনই। তাই ভিডিওটি শেষ করার আগে আমি আপনাদের একটি চ্যালেঞ্জ দিতে চাই। এই ভিডিওটি বন্ধ করার সাথে সাথে অন্য কোনো ভিডিওতে ক্লিক না করে আপনার ফোনটি দূরে সরিয়ে রাখুন। মাত্র ৫ মিনিটের জন্য এমন একটি কাজ শুরু করুন যা আপনি অনেক দিন ধরে ফেলে রেখেছেন। হতে পারে সেটা বইয়ের এক পৃষ্ঠা পড়া, ঘরটা একটু গোছানো বা একটা ইমেল পাঠানো। মাত্র ৫ মিনিট। দেখবেন ওই ৫ মিনিট পর আর থামতে ইচ্ছে করবে না। আর যদি থামতেও চান, ক্ষতি নেই। অন্তত আপনি শুরু তো করেছেন। আপনি প্রমাণ করেছেন যে আপনি আপনার ভয়ের চেয়ে শক্তিশালী।
আজকের এই আলোচনা যদি আপনার চিন্তা জগতে সামান্যতম পরিবর্তন এনে থাকে, তবে আমাদের এই প্রচেষ্টা সার্থক হয়েছে। Book Explorer চ্যানেলের উদ্দেশ্যই হল বইয়ের পাতা থেকে জ্ঞান আহরণ করে আপনাদের জীবনকে সমৃদ্ধ করা। আপনার এই নতুন যাত্রায় আপনার সঙ্গী হতে পেরে আমরা গর্বিত। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বইয়ের অজানা সব রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত স্বপ্ন দেখুন এবং অবশ্যই কাজ শুরু করুন, কারণ অ্যাকশনই হল সাফল্যের একমাত্র ভাষা। ভালো থাকবেন এবং মনে রাখবেন, your life changes the moment you decide to take action. ধন্যবাদ।